Hello everyone, welcome back to my channel. আমি পুষ্প, চলে এসেছি আজকে একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো আমি অনেক দিন পর ভ্লগ ভিডিওটা করছি, প্রায় অনেক দিনই সময়ের জন্যে একটু ব্যস্ততার কারণে সেভাবে ভ্লগ ভিডিও আমি তোমাদেরকে দিতে পারি না। হ্যাঁ, তো এখন আমি আছি ছাদে, আর আমি কিছুদিনের জন্য বাবার বাড়ি এসেছি ঘুরতে। মেয়েদের কাছে বাবার মানে বাপের বাড়ি মানে একটা অন্যরকম। হুম, তো আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলাটা দেখো জাস্ট অসাধারণ লাগে আমার, কিন্তু এখানে বলে না, আমার সব জায়গায় মানে সকালবেলায় আমার খুব ভালো লাগে। তো এখানে এইসব জায়গা আগে গাছ টাছ ছিল অনেক কিছু, কিন্তু এখন সেগুলো নেই, কেননা সব কিছু কেটে ফেলা হয়েছে। আর আরেকটা কথা হচ্ছে, আজকে কেন আমি এত সকাল সকাল ভ্লগ ভিডিও করছি, এখন কিন্তু কটা বাজে, এখন বাজে পাঁচটা চুয়ান্ন। তো নিশ্চয়ই কিছু আছে তাই না? তো চলো দেখতে থাকো। আর পেছনে নিচে দেখো কত গাছ হয়েছে, এগুলো আহ হচ্ছে কি পেঁয়াজ গাছ, তোমাদেরকে আগে দেখিয়েছি, কিন্তু এখন এগুলো তোলা হবে, মানে আর কিছুদিন পর তোলা হবে, হয়েই গেছে। তো চলো। তো বন্ধুরা, ওই যে যে আম গাছটা দেখতে পাচ্ছ, এবারে কিন্তু এই গাছটাতে অনেক আম হবে। আর শুধু এবারে বলে না, এবারে প্রত্যেকটা গাছে প্রচুর প্রচুর আম হবে। তো সব তো গাছ অলরেডি তোলা হয়েই গেছে, আর কিছু কিছু গাছ আছে এগুলো সব পরিষ্কার করা হচ্ছে, আবার নতুন করে লাগানো হবে। তো এখানে এই লাল শাকটা গাছটাই দানাটা আমার পাকাচ্ছে, এটা আবার লাগাবে। আর এটা কি গাছ বলো তো বন্ধুরা, একটু কমেন্ট করে জানাবে, আমার মা কিন্তু বুঝতে পারছে না। ওখানে লঙ্কা গাছ আছে, আর এই লঙ্কা গাছে না লঙ্কা হয়েছে, দেখো কি সুন্দর। বাড়িতে গাছে মানে সবজি হওয়া খুব ভালো লাগে, মানে সবজিগুলো না দেখতে খুব ভালো লাগে। এটা হচ্ছে কি লেবু গাছ, তো এটাতেও ফল আসবে কিছুদিন পর। এটা টমেটো, তো এখান থেকে কিন্তু অনেক টমেটো খাওয়া হয়েছে, এখন কিন্তু অবশ্য একটাও টমেটো নেই। এটা হচ্ছে কুমড়ো শাক, হ্যাঁ কুমড়ো শাক। এখানে লাগানো হয়েছে লাউ শাক। দেখো যে আমাদের ছাদে কত কিছু আছে। এটা তো তুলসী গাছ তোমরা জানোই। এখানে আছে উচ্ছে গাছ, এগুলো লঙ্কা গাছ, সব লঙ্কা গাছ লাগিয়েছে বাবা। আর এই ফুলটা কি গাছ, এটা কি গাছ বলো তো, সবাই কমেন্ট করো জানাবে এটা কি গাছ। যাই হোক আমি বলে দিই, এটা হচ্ছে কাগজি ফুল গাছ। এখানে তুলসী গাছ আছে, নয়নতারা ফুল আছে আমাদের। আর এটা হচ্ছে গিয়ে বেল ফুল মনে হয়, কি ফুল তোমরা কমেন্ট করো, মনে হয় বেল ফুল। আমি সব গাছ তো আর চিনি না। আর স্পেশাল যে জিনিস সেটা হচ্ছে, দেখো এটা কি গাছ বলো তো, এটা হচ্ছে স্ট্রবেরি গাছ। তো অলরেডি এখানে স্ট্রবেরি ধরেছে, এই দেখো তোমরা। আমার না খুব ভালো লাগছে। আমি মাকে বলেছি তোমরা আমার রেখে অনেক স্ট্রবেরি খেয়ে নিয়েছে, এগুলো আমি খাবো। তো তিনটে অলরেডি স্ট্রবেরি ধরেছে, এবার এগুলো পাকুক। তারপর এটা দেখো কি সুন্দর পিঙ্ক পিঙ্ক এসেছে, তাই না? দেখতে খুব সুন্দর লাগছে। এদিকে দেখি আর হয়েছে কিনা।
না না এদিকে আর হয়নি। এদিকে কুমড়ো গাছে একটা কুমড়ো ফুল হয়েছে, কি সুন্দর লাগছে, মানে খুব সুন্দর লাগছে, হলুদটা জাস্ট অসাধারণ, বেশ ফুটেছে। আর এই ঘুঁটেগুলো বন্ধুরা দেখতে পাচ্ছ, এগুলো অ্যাকচুয়ালি গোবর সার, মানে মা এগুলোকে পচাই পচিয়ে জৈব সার করে তারপরে সবজির তে দেয়। এগুলো একটু শুকিয়ে গেছে এলোমেলো করে রাখার জন্য।
তো এই যে জলের ট্যাঙ্কিটা বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রায় এক বছর পরে পরিষ্কার করা হবে, মানে বুঝতে পারছো তো এর অবস্থাটা কি হয়েছে। তো আমি এসে মানে হাত ফাত ধুতে গিয়ে আমি বলছি বাবা জল কিন্তু প্রচুর লাল বেরোচ্ছে, মানে প্রচুর আয়রন জমেছে। আমি বললাম চলো আমি একটু তোমার সাথে সাথে হেল্প করে দিই, কেননা বাবা একা পেরে ওঠে না। আর এখানে হচ্ছে আমার ভাই সকালবেলায় উঠে পড়েছে, ওই জন্য ওর খুব বিরক্ত লাগছে। তো আমি ওকে একটু খেপাচ্ছিলাম, এই ছেলেটা ভেলবেলাটা আমাদের পাড়ায় যাবি এই বলে একটু রাগ করছিল। সকাল সকাল আসলে উঠতেই ও পছন্দই করে না। তো যেহেতু গরম পড়েছে আর শীতকালের যেসব সবজির গাছ সব মরেই গেছে, তো কিছু কিছু গাছ তোলা হয়েছে, কিছু কিছু এখনও শুকনো হয়ে আছে। আর যেগুলো বেঁচে আছে বা নতুন করে বাবা লাগিয়েছে তো সেগুলো আমি জল দিচ্ছিলাম। আর বাবা এদিকে পেঁয়াজ তুলছে, মানে যে পেঁয়াজ গাছগুলো শুকিয়ে গেছে সেগুলোকে বাবা টেনে টেনে তুলে দেখছে পেঁয়াজগুলো কত বড় হয়েছে। তো তোমরা দেখো বন্ধুরা বিনা সারে কত সুন্দর হয়েছে। এইদিকে ট্যাঙ্কিটার ভেতরে নামার কথা ছিল আমার, কিন্তু বাবা বলছে যে ভাই একটু প্রথমে করে নিক তারপরে তুই নিস, কেননা ভাইয়ের সেদিন পড়া ছিল সকাল সাতটা থেকে, ওই জন্য ওই প্রথমে নেমে একটু ঘষাঘষি করলো বেশিটাই বলতে গেলে। তারপরও চলে যাওয়ার পরে অবশ্য আমি পুরোটা করে নিয়েছিলাম, কেন ও তো ছোটো মানুষ, ও অতটা পারে না। আর এদিকে আমার প্রেশার নেমে গেছে শুনে বাবা তিন চারটে ডাব কিনে নিয়ে এসছে, তো সবার একটা করেই। ভাই বলছে দে আমি আগে আমারটা খেয়ে তারপর আমি পড়তে চলে যাই, তারপরে তুই খাস। তো ডাবটা তো কাটতেই পারে না, ছোটো মানুষ খুব কষ্ট সৃষ্ট করে ডাবটা কাটছে। তা আমি একটু খেপাচ্ছিলাম যে এত বড় ছেলে হয়েছিস একটা ডাবও কাটতে পারিস না। আমার উপর কিন্তু বন্ধুরা খুব রেগে যাচ্ছিল, মানে একবার পায়ের সাথে নিয়ে একবার বসে। আর ওর প্যান্ট জামার অবস্থা দেখেছো তো, আসলে ট্যাঙ্কির মধ্যে নেমেছে, এবার ওখানে এত পরিমাণে আয়রন, পুরো ওর প্যান্টে মানে প্যান্ট শুধু না গায়েটাই ভর্তি হয়ে গেছে। তো সকাল সকাল কিন্তু এরকম খালি পেটে ডাব খেতে ভালোই লাগে, আমার তো খুব ভালো লাগে। আর এখানে আমি বলছিলাম এই নে তোর স্ট্রটা তুই নিয়ে নে, এটা তোর, এটা দিয়েই তুই খাবি। এটা শুনেও আরও রেগে গেছিলো আমার উপরে। এদিকে আমার মা কই মাছগুলো কেটে নিচ্ছে, কেননা মনে হয় দুই দিন হয়ে গেছে। তো মা বললো আজকে কই মাছগুলো কেটে তাড়াতাড়ি রান্না করে দিই, এই রকম গরম পড়ছে মনে হয় সব মাছগুলো মরে যাবে। তারপর বন্ধুরা ভাই তো পড়তে চলে গেল, তো আমারও কিছু কাজ ছিল, মার হাতে হাতে একটু সকালে কাজ করে দিই। তো বাপের বাড়ি এসে মেয়েরা কিন্তু বন্ধুরা বসে থাকে না, সবাই ভাবে যে বাপের বাড়ি গিয়ে একটু বসে থাকবো, আলিশি করব, কিন্তু সেটা মোটেই হয় না। মা যখন কষ্ট করে না তখন মনে হয় যে যতটা সময় আছি ততটা সময় আমি মায়ের সাথে একটু হেল্প করে দিই, মার তাতে অনেকটা সুবিধা হবে। তারপরে তো আমি চলে গেলে আবার মা একাই হয়ে যাবে, আবার একার মতন কাজ করতে হবে। এদিকে বাবা কিন্তু আমার সব মানে আমার ডাবটা বাবা কেটে দিয়েছিল, ওর মধ্যে একটু নারকেল হয়েছিল, আমি খাচ্ছিলাম। আমার কিন্তু নারকেলের ভেতরের অংশটা খুব ভালো লাগে। এদিকে কিছু রান্না হয়ে গেছিলো আর কিছু বাকি। তো বাবা দুই কেজি ছশো ওজনের একটা বড় কাতলা মাছ এনেছে, তো সেগুলো আমি কেটে কুটে পরিষ্কার করে দিলাম। তো সকালের খাওয়া বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটু কাজ ছিল, একটু না অনেক কাজই ছিল, সেগুলো কমপ্লিট করে আমি স্নান টান করে তো তারপরে খেতে বসেছি। আর এটা হচ্ছে আমার দুপুরের খাওয়া।
তো কি কি আছে একটু বলে দিই। ওখানে আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ভাজা, মাছের তেল দিয়ে বেগুন ভাজা এবং শুধু বেগুন ভাজা আছে। আর
কচুরমুখিগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম না, সেদ্ধ কচুরমুখী, তো সেদ্ধ কচুরমুখী দিয়ে কাতলা মাছ। আমার কিন্তু এই তরকারি খেতে খুব ভালো লাগে। তোমাদের কার এরকম রান্না ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর কচুরমুখী দিয়ে যে কোনো মাছ আমি খাই, কচুরমুখী বলে না, ভেন্ডি বলো, তারপরে পুঁই শাক, মানে নালা জিনিস খেতে আমার খুব ভালো লাগে। তো বিকেলবেলায় চলে এসেছিলাম একটু মাঠে, মানে মা আর আমি বসে কী করবো, মা আর আমি মাঝে মাঝে একটু মাঠের দিকে আসি, ভালো লাগে। তো রিদি ভাইকেও নিয়ে গেছিলাম, একটু বদমাইশ করছিল। তো সন্ধ্যার আগে আগে বাড়ি আসলাম, মা বললো একটু পেঁয়াজগুলোকে তুলবো, বেশিক্ষণ মাঠে থাকা যাবে না, তো সেই জন্য তাড়াহুড়ো করে চলে আসলাম এবং মা এখানে পেঁয়াজগুলো তুলছে। তো আমি লাস্টে তোমাদের দেখাবো কতটা পেঁয়াজ হয়েছে।
আর বন্ধুরা, এটা কিন্তু জমিতে না, পুরোপুরি সম্পূর্ণ ছাদের উপরে মাটি দিয়ে এবং গোবর সার দিয়ে পেঁয়াজগুলো করা। তার মানে বুঝতেই পারছো এর মধ্যে কতটা ভালোবাসা, আবেগ আছে। আর এইগুলো কিন্তু মানে এইসব জিনিস আমার বাবা করতে খুব ভালোবাসে, মা অবশ্য সাথে সাথে হেল্প করেই থাকে।
তো তারপর সন্ধেবেলায় আমি একটু বেরোলাম মায়ের সাথে, একটু বাজারে গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে। তো কি কি কেনাকাটা করেছি অন্য একদিন তোমাদেরকে শেয়ার করবো ওখানে। আর ভিডিওটা কেমন হয়েছে ভুলো না কিন্তু বলতে, কমেন্টে জানিও। আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো।